নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে স্বামী বিবেকানন্দের ড্রিম ইন্ডিয়া স্বাস্থ্য, চক্ষু ও রক্তদান শিবির হয়ে গেল সিঙ্গুরে। আজ দেশের 77তম স্বাধীনতা দিবস, তারই প্রাক্কালে এদিন সিঙ্গুরের রতনপুর মোড় এলাকায় বিবেকানন্দ ড্রিম ইন্ডিয়ার পক্ষ থেকে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা এবং রক্তদান শিবিরের আয়োজন করে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা সিঙ্গুর বিধায়ক বেচারাম মান্না, সংগঠনের বিশিষ্ট সদস্য সুরজিৎ সামন্ত, সুখেন ব্যানার্জি।
এই প্রথমবার রক্ত দিলেন, এর আগেও দিয়েছেন?
না, আমি 6-7 বার দিয়েছি।
এখানে এসে?
এখানে নয়, আরও আমাদের কামারকুণ্ডু, আপনার এতে আমার দক্ষিণপাড়া, আমাদের বাজমেলিয়া।
কোথা থেকে আসছেন আপনি?
বাজমেলিয়া বাড়ি।
এখানকার যে পরিবেশ পরিস্থিতি কেমন লাগলো?
এটা খুব ভালো লাগে, যেন প্রত্যেক বছর হয়, আমরা আসতে পারি, যেন মানে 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 রক্ত নিয়ে লোকের কাজ হোক, উপকার হোক, আমরা চাই।
আজকের দিনে রক্ত দেওয়াটা কতটা প্রয়োজন বলে মনে করেন আপনি?
মানে 100-র মধ্যে 100ই একদম প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তারাশঙ্কর দাস, বাড়ি বাজমেলিয়া।
হ্যাঁ।
কি বলবেন ওনার বিষয়ে?
উনি তো সহযোগিতার হাত বাড়িয়েছেন, উনি এসছেন। আমার একমাত্র অনুরোধ ওনার কাছে থাকবে, উনি যদি আমাদের ওই 26 সিটার যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, যেটা দিয়ে প্রত্যেক দিন মানুষকে মেডিকেলে নিয়ে যাব, সেটা যদি ব্যবস্থা করে দেন তো আমাদের খুব উপকৃত হই। তাহলে মানুষের কাছ থেকে মানে ফ্রি অফ কস্টেও আমরা কিছু ব্যবস্থা করার চেষ্টা করতে পারবো।
বলছি, আপনাদের এই অনুষ্ঠানে চক্ষু পরীক্ষার পাশাপাশি, এই রক্তদান শিবিরের পাশাপাশি চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য শিবির হচ্ছে, তা কি সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, পুরোপুরি বিনামূল্যে, সমস্ত কিছু বিনামূল্যে ব্যবস্থা করা হয়েছে।
কতজন মানুষ আজকে এই শিবিরে এসে চেক আপ করাতে এসছে?
হ্যাঁ, এখন পর্যন্ত অনেক মানুষই এসছেন, আমি সেইভাবে বলে উঠতে পারছি না, কারণ আমি ব্যস্ত ছিলাম। তবে বহু মানুষকে বলে এসেছি, ঘরে ঘরে ডোর টু ডোর ভিজিট করে মেম্বারের মারফতে সবাইকে বলে আসা হয়েছে এখানে চক্ষুদান শিবিরের ব্যবস্থা করা হয়েছে, আপনারা আসুন। এবং তার সাথে সাথে আপনাদের পাশে সর্বক্ষণ এই স্বামী বিবেকানন্দ ড্রিম ইন্ডিয়া অর্গানাইজেশন সর্বদা আপনাদের পাশে থাকবে, আপনারা আসুন। এবং আমার নাম সুরজিৎ সামন্ত।
আপনার নাম?
এখন খুব ভালো লাগছে। আজকের দিনটা বিশেষ দিন, ভারতবর্ষের স্বাধীনতা দিবস, ৭৭তম স্বাধীনতা দিবস। সেই দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, রক্তদান শিবির এগুলোর মাধ্যম দিয়ে এই দিনটা স্মরণ করবার চেষ্টা করছে। এখানেও স্বামী বিবেকানন্দ ড্রিম ইন্ডিয়া তারাও চেষ্টা করছে এই দিনটাকে স্মরণ রাখার, সমাজসেবার মাধ্যমে রক্তদান, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবির।
বর্তমান সময়ে রক্তদান কতটা জরুরি বলে মনে করেন আপনি?
রক্তদান পৃথিবী যতদিন থাকবে, মানুষ যতদিন থাকবে, রক্তদান ততদিন।
আজকের এই স্বাধীনতা দিবসে এলাকাবাসীকে কী বার্তা দেবেন আপনি?
আমাদের কাজই হচ্ছে যে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করা, বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, দেশের গণতন্ত্র সংবিধানকে রক্ষা করা এবং অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়া দুর্বলতার মানুষের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে মূল।
ধন্যবাদ দাদা। আজ দেশের ৭৭তম স্বাধীনতা দিবস, তারই প্রাক্কালে দেখছি স্বামী বিবেকানন্দ ড্রিমস ইন্ডিয়ার পক্ষ থেকে এই সিঙ্গুরে রক্তদান শিবির করা হয়েছে, সেখানে উপস্থিত আপনি রক্ত দিলেন?
হ্যাঁ, রক্ত দিয়েছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মধুপুর থেকে।
এই প্রথমবার রক্ত দিলেন না এরা?
না, এর আগেও দিয়েছি, আবার এখানে এলাম, সময় পাইনি, অনেক সময় আজকের দিনটা ছুটি ছিল।
এখানকার পরিবেশ কেমন লাগলো আপনার?
পরিবেশ খুব সুন্দর, ভালো।
বর্তমান সময়ে রক্ত দেওয়াটা কত জরুরি বলে মনে করেন?
100-র মধ্যে 100।
100 ভাগ জরুরি মনে করেন। আপনার নাম?
প্রশান্ত মণ্ডল।